বিরুইন চাউলের ভেজেটেবল বল। নামকরণ করা লাগে, এর লাগি নামকরণ করলাম। কিলা রানলাম সাথে থাকুকা, বরাবরের মতো স্ক্রিন অবশ্যই ফলো করবা, দেখবা আমি কিলা রানছি। আসলে আমার বিরুন ভাত বিরান জানা স্যার খাইতাম। বিরুন ভাত বিরান করলে যে নিচে লাল লাল সরসরা, আমরা কইতাম সরসরা পড়ছে, কোন এলাকায় কিতা কয় জানি না, ওইটারে তুললে মসমসা করে খামড়াই খাইতে নানি খুবই মজা লাগে। আমার ওইটাই জানে চাইছে। আর একজন আফাই আমার কইসলা যে আফা বিরুন ভাত আমি রানতে পারি না, পানির আন্দাজ পাই না। তো বিরুন ভাতও পানি একটু কম লাগে, আন্দাজ করে দিতে হয়। যেমন 1 কাপ চাউলও 2 কাপ পানি নিলে সামান্য কমানি লাগে। ওই আফার লাগে আজকে আমি বিরুন চাউল দেখোকা 1 কাপের লাগে 1 কাপ দেবো আইছি ইজি ওয়েতে, না সিনার কোনটা নাই। রান্নারে আপনার কঠিন করে দেখলেই কঠিন, আর সহজ করে দেখলেই সহজ। তো ওখান থেকে আমি দেখো 1 কাপ দিয়ে বইছি, ফুটছে না, সমস্যা কিতে, একদম ফুটাইল পানি দেলাইবা। আরও আধা কাপ যদি দেখেন দুইবারে দিলেও কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। বিরুন ভাত তো এমনি স্টিকি আটালু ভাত, এটার কোনো সমস্যা, কিন্তু বেশি পানি হলে বেশি মেটমেটা খাইতে ভালো লাগে না, এটাও ঠিক। আমি সব প্রিপারেশন করি সময় একটা আলু মাইক্রোওভেনে সিদ্ধ করে নিছি। আপনারা অবশ্যই এটা নিবা, আলু দিলেও ভালো লাগে। সবজি যা তার পছন্দ মতো দিবা, জাল খাইলে আরও বেশি জাল দিবা, পেঁয়াজ পাতা দিলেও ভালো লাগে। কিন্তু আমার তো নিশা চড়ি গেছে বিরুন ভাত বিরান খাইতাম। বিরুন ভাত বিরান খাইতে গিয়েও আজকে বললাম বিরুন ভাত খাইতাম না, এটা ডিফারেন্টভাবে কিলা খাওয়া যায়। এখন তো কষ্ট করে আমি বল বানাইছি ঠিকই আছে, বিরান করার পর হয়ে গেছে, মানে সেফট হয়ে গেছে। এটা তো স্বাভাবিক ভাত তো, তারপর নরম ভাত, এটা তো বলের মতো থাকতো না, এটা গা ছাড়া হয়ে যাব। আমি এখন কইতে পারেন আপনি বল নাম দিলা এখানে, তো আমি বল বানাইছি পয়লা লাগে আমি বল নাম দিছি। এখন বিরান হইলে ফিয়াইজি হইব না পাকুর হইব, এটা খাইবার সময় বোঝা যাইব না। লাল লাল কইরা মশমশা কইরা আপনার পছন্দ মতো রং জেলাখান বালা পান, বেশি চাইলে বেশি, কম চাইলে কম, বেশি জাল দেখাইলে কিন্তু বেশি ভালো লাগে। আজকে আমি দিছি না কিছু একটা সমস্যার কারণে, ঠিক এলাখান হয়ে গেলে পরিবেশন করিলে বা খাইয়া দেবো। আলহামদুলিল্লাহ।